সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, দেখেন আমার পিছনে কিন্তু ছনের ঘর। হ্যাঁ, আসলে ছনের ঘর যে এখন তো আছে, আসলে আমি চরে এসে আসলে এরকমভাবে দেখতে মানে দেখার সুযোগ হলো। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, দেখেন আমার পিছনে কিন্তু ছনের ঘর। হ্যাঁ, আসলে ছনের ঘর যে এখন তো আছে, আসলে আমি চরে এসে আসলে এরকমভাবে দেখতে মানে দেখার সুযোগ হলো। এটা কিন্তু ছনের ঘর, আর ঘরগুলো একটু নিচু। সো আমি একটু যদি কাছ থেকে যাই, অনেক সুন্দর, এগুলো থাকার ঘর কিন্তু। হ্যাঁ, থাকার ঘর আসলে অনেক ভালো লাগতেছিল দেখতে। এই পাশে কিন্তু আর একটা ঘর আছে। সো এই যে এটা হচ্ছে গোয়াল ঘর। আসলে বিদ্যুৎ কিন্তু নাই, এটা সৌর বিদ্যুৎ কিন্তু ব্যবহার করে তারা। সো যে সোলার কিন্তু রাখা আছে, তারও অনেকগুলো ঘর যে পাশে উঠাইব আর কি করে, সো এই জন্য মাটি তুলে রাখছে। আসসালামু আলাইকুম। সো আমি কিন্তু আজকে এখন এই মুহূর্তে আছি হচ্ছে রাহাতপুর। আর রাহাতপুর এটা হচ্ছে আপনার যমুনার চরে। সো আমি এখন এসে কী বলা চলে মানে যমুনা নদীর মাঝখানে দাঁড়িয়েছি। এখন শুধু বর্ষাকাল নাই, এই জন্য এখানে আসলে পানি নাই, আর বর্ষাকালে কিন্তু পানি থাকে এখানে। সো এর চরে মানুষ এই যে নতুন এই ঘরটা অলরেডি মাত্র 3 মাস খানেক হয় যে এখানে তারা নতুন করে আসছে। সো আসলে এই চরের মানুষের আসলে কতটা কষ্ট আর মানে দুর্ভোগ জীবনযাপন করে তারা, আসলে এটা আসলে আপনার কাছ থেকে না দেখলে আসলে বোঝার কোনো উপায়ই নাই। সো আমি এই জন্য একটু বাড়িতে আসলাম। এত এই যে মানে কাঠফাটা রোদ, আর এই বাড়িতে দেখেন একটা মানে গাছের ছায়া নাই, তো কেমন একটা অবস্থা। তো এটা না বর্ষাকালে পানি থাকে?
হ্যাঁ।
তো পানি ওঠে না তখন বাড়িতে?
না,
এটা এটা তলায় না।
উঁচা,
আচ্ছা, তলায় না তখন। সে এখন তো থাকার কেমনে, কারেন্ট টারেন্ট নাই, থাকার কেমনে?
বিদ্যুৎ আছে।
সৌর বিদ্যুৎ।
সৌর বিদ্যুৎ আনছেন। যে রোদ, কিছু গাছে গাছে তো বোনা পারেন।
আইলো এই 2-3 মাস হইলো।
ও, মানে নতুন আসছেন?
হ্যাঁ, কার্তিক মাসে আইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন কি জমি টমি চাষ করেন কিছু?
হ্যাঁ।
এই যে বাড়ির পাশে আমরা আইছি 3 মাস ধরে।
আপনি আগে কোনটা ছিলেন?
আগে ছিলাম হলো পারুলিয়া।
আচ্ছা, আচ্ছা, ও পাশে।
দিয়ে আপনার বাড়িটার ভিতরে যাই দেখি কি অবস্থা। আমি কিন্তু বাড়ির উঠোনে চলে আসছি। সো এটা হচ্ছে মূল বাড়ি। বাড়িতে কিন্তু অনেকগুলা আপনার কি বলে ছনের ঘর আছে কিন্তু। সো আমি যে একটা, এটা কিন্তু ছনের ঘর, সেটা রান্নাঘর যদিও, তো আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে এই ছনের ঘরে। ছোট্ট একটা ঘর। আসলে অনেকক্ষণ ধরে হাঁটতেছিলাম আর একটু ছায়া খুঁজতেছিলাম যে ছায়াটা কই পাই। তো আসলে শেষ মুহূর্তে একটু ছায়া পাইলাম, সেটা হচ্ছে একটা গোয়াল ঘরে। আর গোয়াল ঘরে আমি একটু ছায়া, খুব ভালো লাগতেছে, ঠান্ডা ছনের তো আসলে খুবই ঠান্ডা এখানে।